আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে তুলে ধরব বাংলাদেশের হেরিটেজ সিটি নামে খ্যাত পানাম নগর এবং এর সংক্ষিপ্ত ইতিহাস। কালের বিবর্তনে একসময় আমরা সবাই হারিয়ে যাব, থেকে যাবে আমাদের স্মৃতি এবং নিদর্শন। তেমনি আজ হয়তো পানাম নগরী একটি ধ্বংসপ্রাপ্ত শহর, কিন্তু এই শহরেই ছিল কারো বাসগৃহ, কারো স্বপ্ন এবং শত শত স্মৃতি। পৃথিবীর ১০০টি ধ্বংসপ্রাপ্ত শহরের মধ্যে পানাম নগর একটি। প্রাচীন রাজাদের, সম্রাটদের এবং জমিদারদের হাজারো স্মৃতি এই বাংলা বয়ে বেড়াচ্ছে। তারই এক নিদর্শন এই পানাম। ১৫ শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁওয়ে। এখান থেকে যেত দেশীয় মসলিন। তখন বিলেত থেকে শীতলক্ষ্যা আর মেঘনা নদী দিয়ে আসত থান কাপড় এবং ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম এবং চিরস্থায়ী বন্দোবস্তের কারণে গড়ে ওঠে পানাম নগর। পরবর্তীতে ইংরেজরা আসার পরে নীল বাণিজ্যের জন্য ইংরেজরা এখানে বসিয়েছিল বাণিজ্যিক কেন্দ্র। মূলত পানাম ছিল হিন্দু ব্যবসায়ীদের বসবাসের নগরী। সর্বমোট ৫২টি বাড়ি নিয়ে এই শহরটি গঠিত। ইমারতগুলোর মধ্যে বেশিরভাগই আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। দালানগুলো একতলা থেকে তিনতলা পর্যন্ত বিদ্যমান। প্রতিটা ইমারতে প্রাচীন ইউরোপীয় স্থাপত্য শৈলী এবং মুঘল স্থাপত্যের মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়াও স্থাপত্য শৈলীতে তৎকালীন স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার প্রয়োগ তো রয়েছেই। দালানগুলোতে বিভিন্ন সাইজের ইট সঙ্গে চুন সুরকি আস্তরণ দিয়ে নির্মিত। এছাড়াও দালানগুলোতে মোজাইক, রঙিন কাচ, চিনি টিকরি এবং ছাদে কাঠের বিম লক্ষ্য করা যায়। নগরীর দালানগুলোর পিছনেই রয়েছে পরিবেষ্টিত খাল, ঘাটসহ পুকুর এবং পানি সংরক্ষণের জন্য অনেকগুলো কূপ। কাশীনাথ ভবন নামের একটি ভবনের মধ্যে লিপি অনুযায়ী ভবনটি ১৩০৫ বঙ্গাব্দে নির্মিত। এছাড়াও শহরটিতে ঢালাই লোহার কারুকার্যের নিদর্শনও পাওয়া যায়। বসতবাড়ির পাশাপাশি প্রাচীন মন্দির, গির্জা, নাট্যশালা সহ আরও অনেক নিদর্শন এখানে রয়েছে। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম রাজা ঈশা খাঁ এই নগরীতে প্রায়ই আসতেন। এছাড়াও ঈশা খাঁ রাজ অতিথিদের ঘুরে দেখাতেন এই নগরী।
কালের বিবর্তনে হারিয়ে যেতে থাকে এই শহরটি। 1971-এর মুক্তিযুদ্ধের পর হিন্দু বণিকরা বাংলাদেশ ছেড়ে চলে যায়। তারপরে অযত্নে অবহেলায় এই নগরী রূপ নেয় এক পরিত্যক্ত নগরীতে। বর্তমানে এটি একটি সংরক্ষিত স্থান। শহরটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোনারগাঁওয়ের মুগরাপাড়া বাসস্ট্যান্ডে এসে নামতে হবে। সেখান থেকে অটো নিয়ে সরাসরি চলে আসা যাবে এই পানাম সিটিতে। বন্ধুরা, কালের বিবর্তনে একসময় সবই হারিয়ে যায়, রয়ে যায় শুধু স্মৃতিগুলো। এই পানাম নগরী তেমনি এক স্মৃতি এবং বাংলার ইতিহাস। সবাইকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন।